আসসালামু আলাইকুম। আমার এখানে যে সকেটটা দেখতেছেন, আমি এই সকেটটা করছি, এটা হচ্ছে ফিনিশিং লেভেল আমার বারো ইঞ্চি। তো এটা লাগানো হয়ে গেছে। তো সে আনফিনিশিংয়ে চোদ্দো লাখ রাখবে। তো আনফিনিশিংয়ে চোদ্দো কোন জায়গা থেকে রাখবে? আমার এই ফ্লোর থেকে ওর এইটা হচ্ছে এই যে মুখটা আছে বটম লেভেলটা, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি হবে। তো চলেন আমরা হচ্ছে স্পিড স্পিড দিয়ে কেমনে চেক দেই এবং ওরা পাইপের সাহায্যে কিভাবে রাখছে এটা আমরা দেখি। তো এই সুজন আসো, এটা চেক দাও। তো দেখেন এইটা হচ্ছে চোদ্দ ইঞ্চি আছে। হ্যাঁ, তো দেখেন এই যে মুখটা চোদ্দ ইঞ্চিতে হচ্ছে এটা আছে, ঠিকঠাক আছে। স্পিড লেভেলটা চেক দাও। তো দেখেন স্পিড লেভেলটা ধরছে, ধরার পরে এইটা দেখেন পানিটা এটা মিডিলে আছে, তার মানে কিন্তু এটা লেভেলিং ঠিক আছে। তো এই এর সাহায্যে হচ্ছে স্পিড লেভেলের সাহায্যে আমরা এই লেভেলিংটা করব এবং এইভাবেই হচ্ছে আমরা প্রতিটা জিনিস চেক দিব। তো ঠিক আছে সুজন, ছেড়ে দাও। প্রতিটা ই এভাবে স্পিড লেভেল এবং এইভাবে লেভেলিং করে আমরা হচ্ছে চেক দিব। চেক দিয়ে আমরা সকেটগুলো লাগাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।